আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, তো এখন এই যে হ্যাঁ, দুপুরের খাবার ইনশাল্লাহ শুরু করব।
দুপুরে খাইতে আসছো? এই দেখো রৌদ্র উঠছে।
তো আজকে কি কি আইটেম?
তিল ভর্তা করছে।
মাশাল্লাহ, তিল ভর্তা খুব ভালো একটা জিনিস করছে তো।
ওই যে তোমার কোমর ব্যথা করতেছে।
কোমরের ব্যথা, জয়েন্টের ব্যথার জন্য বেশ উপকারী তিল ভর্তা। তারপরে ছোটো মাছ, মাশাল্লাহ এক্সিলেন্ট। হ্যাঁ, ছোটো মাছ তো অনেক পছন্দের। কি আছে? পুঁটি, ট্যাংরা, তারপরে ফুলকপি, শিম, আলু, মাশাল্লাহ খুব।
ফুলকপি, শিম, আলু ভাজি,
ও একটা মাছ। তো ভর্তা নেই, আমি একটু দেখি তিল ভর্তা দিয়ে কি।
ভর্তা ভর্তা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভর্তাটা তো আসলে সবসময় পছন্দের আমার, তো বরাবরের মতোই বেশ মজা হয়েছে ভর্তাটা।
এটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে।
এক প্লেট কেন, ইচ্ছা করলে তো কেউ তিন প্লেটও খাইতে পারে।
ঠিক কয় না?
অনেক ক্ষুধাও লাগছে।
আমাদের এখানে বেশ রোদ উঠছে, আমার খুব ভালো লাগতেছে। শীতের দিনে রোদ খুব মজা লাগে, যে রোদ ঘরে শুয়ে শুয়ে রোদ খাওয়া যায়।
এখন আসার সময় নদী পার হইতে বেশ ভালো লাগলো, রোদটা লাগলো তো ট্রলারের মধ্যে।
নদী পার হইতে আমার সবসময় ভালো লাগে, যাই কম। মানুষ বিভিন্ন রিসোর্টে গেলে নৌকায় ওঠে না, আমাদের বাচ্চাদের কিন্তু ওই একটা ইন্টারেস্ট নাই যে এত টাকা ভাড়া দিয়ে নৌকায় উঠতে হবে। প্রতিদিন উঠে তো
প্রতিদিন নদী পার হয়ে এটা এদের শখ পুরা হয়ে যায়।
এনার্জি। আজকে মুসাফকে আনতে যাবা না বৃহস্পতিবার?
যাইতে তো হবে, বেড়া তো বাইনা করে বসে রয়েছে।
হয়েছে, এটা আর খায় না, আরেকটা দেখাও, তাড়াতাড়ি রেখে দেবো। ছোটো মাছটা দেখো, ছোটো মাছ হইলে আমি ভিডিও করি, কারণ তোমার খুব পছন্দের খানা।
চামচ।
ওই যে
বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, প্রত্যেকটি আসলে আমার পছন্দের আইটেম।
খায় দেখো তো,
ঝাল, লবণ,
এগুলো বাচ্চারা খায় না।
মরিচ সব ঠিক আছে।
বেশি ঝাল হয়েছে না তো?
না না, ঝাল হয় না।
ভাজিটা নিয়ে দেখো কেমন হয়েছে।
দেখছো, তোমারে কইছিলাম না আমাদের কাছে টমেটো হবে যখন 10 টাকা কেজি লাগবে।
হ্যাঁ,
আজকে 30 টাকা কেজি টমেটো। আর গাছের টমেটো তো একটু একটু ধরছে।
আমাদের টমেটো হইতেছে এখন।
হ্যাঁ, দর্শকদের একটু আমি, তুমি ভাত খাও, আমি একটু দর্শকদের টমেটো দেখায় আসি।
ওই তখন 10 টাকায় চলে আসবে। ঠিক আছে,
তুমি বিদায় নিয়ে নাও।
ওকে দর্শক, এখন আপনাদেরকে আমার বাগানের টমেটো দেখানো হবে। তো আমি এখানেই বিদায় নিচ্ছি, খাবারটা আমি সেরে নেই। Okay, bye.
এই তোমরা অপেক্ষা করতেছো কেন? কচুলি মচুলিরা এত ভাল লাগে এদের দেখলে। এই যে টমেটো ধরেছে, দেখা যাচ্ছে না, ছোট ছোট। এই যে এটা বড় হবে ইনশাল্লাহ। এই যে এই গাছে ধরছে, এই যে সবগুলা গাছই টমেটো ধরছে। এই যে এই যে এই যে টমেটো, এই যে আমাদের কোটি কোটি টমেটো, এই যে খুব ভালো লাগতেছে। আজকে গাছের ধনিয়া পাতা করছি, এই যে এখানটা ধনিয়া পাতা নিয়ে তরকারিতে দিছি, খুবই মজা লাগবে। এই যে উস্তা গাছ হচ্ছে, আর এগুলো পোকা খেয়ে ফেলছে আমার বরবটি গাছগুলো, কষ্ট লাগে। এই তো ছোটো মাছে কিন্তু গাছের ধনিয়া পাতা দিছি, বুঝছো? খায় দেখো তো কেমন হচ্ছে ধনিয়া পাতাটা। ধনিয়া পাতা সবসময় মজা, এই জন্য মনে মজাটা বেশি হয়েছে।
এই তো বললাম তো। হ্যাঁ হ্যাঁ, ধনিয়া পাতা তার সেন্টও আসতেছে। আমি জিজ্ঞাসা করে দেখলাম ধনিয়া পাতা।
কেনাটা এত সেন্ট আসে না, গাছের উঠানে গেলেই সেন্ট লাগে, জানো না। আর টমেটোর পাতার একটা কি ঘ্রাণ।
কেনাটা, কেনাটা তো উঠানোর পরে অনেক পরে আমাদের হাতে আসে। সো আস্তে আস্তে এটা
আচ্ছা খাও তাহলে, রেখে দিই। হ্যাঁ।
ঠিক আছে, ওকে, রেখে দাও।